এবারের ঈদ ছিল সত্যি খুব স্পেশাল। এবার আমি একা নয়, সঙ্গে ছিল আদরের ধন আবরাম। ওর জন্মের পর এটি আমাদের প্রথম ঈদ, তাই আবরামকে নিয়ে ঈদের খুশিতে অন্য মাত্রায় সাজিয়েছি। যদিও সাকিব মানে আবরামের বাবা ঈদের সময় দেশে ছিল না, তারপরও চেষ্টা করেছি ছেলেকে ঈদের পরিপূর্ণ আনন্দ দিতে। এছাড়া রাজনীতি ছবিটি মুক্তি পাওয়ায় আনন্দের মাত্রাটাও ছিল দ্বিগুণ। ঈদ কেমন কাটলো জানতে চাইলে চিত্রনায়িকা অপু বিশ্বাস বলেন, ঈদের দিন বেশ ঘটা করে রান্না করেছি। এরপর টিফিন ক্যারিয়ারে খাবার নিয়ে আবরাম সহ গিয়েছি তার দাদুর বাসায়। সেখানে দাদু আর ফুপুদের সঙ্গে অন্যরকম সময় কাটিয়েছে সে। এছাড়া ওই দিন একটু নার্ভাস ছিলাম আমার রাজনীতি ছবিটি নিয়ে, কিন্তু সময় গড়ার সঙ্গে সঙ্গে আনন্দের খবর পেতে থাকি বিভিন্ন জনের কাছ থেকে। জানতে পারি বেশ ভালোই সাড়া পাচ্ছে ছবিটি। এছাড়া ঈদের দ্বিতীয় দিন বগুড়া থেকে আবরামের মামা এসেছিল। অপু বিশ্বাস আরও বলেন, আমার মা এবং ভাই আবরামের জন্য ২০ ভরি ওজনের রূপার তৈরি একটি খাবারের বাটি দিয়েছে। এখন থেকে এর মাধ্যমেই আবরামকে আপ্যায়ন করা হবে। আরেকটি কথা না বললেই নয়, বাচ্চার জন্য ফ্রেশ শাকসবজি বগুড়ায় আমাদের নিজেদের ক্ষেত থেকেই আনা হয়। আজকের পরিকল্পনা কি জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, রাতে একটি রেডিও স্টেশনে ৯টা থেকে ১২টা পর্যন্ত লাইভ অনুষ্ঠানে থাকব। সেখানে দর্শকদের সঙ্গে ভাগাভাগি করে নেব ঈদ আনন্দ।
বিনোদন জগতের প্রতিদিনের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।